এই দখলদার ইউনূস বাহিনীকে বিভিন্ন জন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন নামে অভিহিত করছে।
হয়েছে বলে মনে হয় না। কেউ আমাকে অসমর্থন করছে এরকম তো কোনো খবর আমি পাইনি এখনো।
কেউ বলছে এটা আয়ামে ইউনুসিয়া যুগ, কেউ বলছে এটা শয়তান ইবলিশের যুগ।
সবাই সমর্থন করছে, সবাই চাচ্ছে যে সুন্দরভাবে দেশ চলুক।
কারো ঘাড়ের উপর বন্দুক রেখে আপনারা রাজনৈতিক দল করার এজেন্ডা বাস্তবায়ন করবেন, এটা কিন্তু হতে পারে না। অনেকেই বলতেছেন আওয়ামী লীগ আর বাংলাদেশে ফিরবে না। আরে ভাই, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করছেন? আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করছেন? আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করাটা কি নিষিদ্ধ করা হয়েছে? হয় নাই। আগামী ইলেকশনে তো আওয়ামী লীগ নাই।
দর্শক, ডক্টর ইউনুসের শাসন আমলকে নিয়ে বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন যে এটা আয়ামে ইউনুস যুগ নাকি, এরকমই বলছেন অনেক নেতাকর্মীগণ। দর্শক, আজকের ভিডিও খুবই চাঞ্চল্যকর হতে চলেছে। ডক্টর ইউনুস বলছেন যদি দেশের জনতা আমাকে না চায় তাহলে আমি থাকবো না। তিনি জানেন তাকে সবাই চাচ্ছে। আসলেই ডক্টর ইউনুসকে কি চাচ্ছে বাংলাদেশের মানুষ, এবং এই ব্যাপারগুলো নিয়ে কি বলেন আমরা প্রতিবেদনে দেখলে বুঝতে পারবো। আপনাদেরকে সরাসরি পুরো ভিডিওটি দেখাবো। ছোট করে রিকোয়েস্ট, আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। অবশ্যই চ্যানেলের জন্য নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি দেখা যাক।
বাংলাদেশে বর্তমানে এই দখলদার ইউনূস বাহিনীকে বিভিন্ন জন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন নামে অভিহিত করছে। কেউ বলছে এটা আয়ামে ইউনুসিয়া যুগ, কেউ বলছে এটা শয়তান ইবলিশের যুগ, কেউ বলছে এটি ধর্ষণের যুগ, কেউ বলছে এটি ছিনতাইয়ের যুগ, কেউ বলছে এটি মবের মুল্লুকের যুগ। বিভিন্ন নামে বিভিন্ন জন অভিযুক্ত করছে। আমি একজনের কথাটি আমাকে খুব ভালো লেগেছে, একজনের একটি কথা উনি বলেছেন এটা হচ্ছে আয়ামে ইউনুসিয়া যুগ। আর উনি এটি বলতে চেয়েছেন যে আয়ামে জাহিলাতের যুগের সাথে তুলনা করে উনি বলেছেন এটা আয়ামে ইউনুসিয়া যুগ। মানে আয়ামে জাহিলাতের যুগে ছিল ধর্ষণ, খুন, ডাকাতি, চুরি, ছিনতাই, কোনো শাসন ব্যবস্থা ছিল না। এখনো বাংলাদেশে কোনো শাসন ব্যবস্থা নেই, কোনো সরকার নেই, কোনো আইন শৃঙ্খলা নেই। তাই ওই শাসন ব্যবস্থার সাথে তুলনা করে এই ভদ্রলোক বলেছেন, নাম দিয়েছেন আয়ামে ইউনুসিয়া যুগ। তো আসলে এর কতটুকু সত্যতা আছে, আসুন এগুলো আমরা নিয়ে একটু বিচার বিশ্লেষণ করে দেখি আসলে কেন এরা এগুলো বলেছেন। তো আমরা সাম্প্রতিককালে একটি ঘটনা দেখেছি যে বিবিসি বাংলাদেশ এই নিউজটি হয়েছে, যে সেটি হচ্ছে যে দেখেছি যে 17 ফেব্রুয়ারিতে ঢাকা টু রাজশাহী রুটে একটি বাসে ডাকাতি হয়। সেই বাসে 3.5 ঘন্টা ব্যাপী ডাকাতি হয়, একজন নারীকে ধর্ষণ করা হয় এবং অন্যান্য নারীদেরকে শ্লীলতাহানি করা হয়। আমরা দেখেছি ডয়চে ভেলে একটি রিপোর্ট হয়েছে যে বনশ্রীতে প্রকাশ্যে একজন স্বর্ণ ব্যবসায়ীকে, যার নাম আনোয়ার হোসেন, তার কাছ থেকে 160 ভরি স্বর্ণ এবং 1 লাখ টাকা ছিনতাই করে ছিনিয়ে নেওয়া হয়েছে। আমরা দেখেছি ডেভিল হান্ট নামে বাংলাদেশের ডেভিলরা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গণহারে গ্রেপ্তার করছে এবং ৯,২৫৩ জন লোককে গ্রেপ্তার করেছে 17 দিনে। জি ডয়চে ভেলে আরেকটি রিপোর্ট। আমরা দেখেছি গত 24 ঘন্টায় 100 জনের ধর্ষণ হয়েছে। পুলিশের হিসাব অনুযায়ী শুধু ডাকাতেই 36টি হত্যা, 54টি ছিনতাই, 146টি চুরি এবং 8টি ডাকাতি হয়েছে। এই রিপোর্টটি ডয়চে ভেলে প্রকাশিত হয়েছে।
আমরা আরো দেখেছি যে বিবিসিতে একটি রিপোর্ট হয়েছে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে। বইমেলায় সব্যসাচী প্রকাশনের স্টলে হামলা হয়েছে, বাউল আব্দুর রশিদ সরকারের মাজারে হামলা হয়েছে এবং ওইখানে অনেক ভক্তবৃন্দদেরকে পিটিয়ে আহত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। গত 6 মাসে 80টিরও বেশি মাজারে হামলা হয়েছে। প্রথম আলোতে রিপোর্ট হয়েছে 23শে জুনে। শহীদ মিনারে ভাঙচুর হয়েছে, শীর্ষ জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, নারীদের ফুটবল খেলা বন্ধ করে দেওয়া হয়েছে। মেহজাবিন চট্টগ্রামে একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে ফেরত আসতে হয়েছে। এই হচ্ছে আয়ামে ইউনুসিয়া যুগের সামান্য কিছু কৃতকর্মের উদাহরণ, ফল, প্রমাণ। আসুন আরেকটু দেখি, তারপরে আমরা কনক্লুশনে যাই। কালের কণ্ঠতে একটি প্রকাশ সংবাদ হয়েছে, শহীদদের শ্রদ্ধা জানাতে ফুল কুড়াতে যাওয়া শিশুকে ধর্ষণ। কালের কণ্ঠ। খুলনায় গণধর্ষণের শিকার গৃহবধূ, যুগান্তর। অস্ত্রের মুখে তুলে নিয়ে গার্মেন্টস কর্মীকে সংঘবদ্ধ ধর্ষণ, সময় নিউজ। দুই বান্ধবীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়, জাগো নিউজ। ধর্ষণের শিকার চতুর্থ শ্রেণীর ছাত্রী, কালের কণ্ঠ। বড়লেখায় ঘরে ঢুকে 5 বছরের শিশুকে ধর্ষণ, যুগান্তর। নারী ফুটবলারকে হত্যা ও ধর্ষণের হুমকি, প্রথম আলো। গাজীপুরে শিশুকে ধর্ষণের পর হত্যা, কালবেলা। স্কুল ছাত্রীকে হাত পা বেঁধে ধর্ষণ, প্রথম আলো। যাত্রাবাড়িতে বাক প্রতিবন্ধী শিশুকে ধর্ষণ, প্রথম আলো। আমি যেই রিপোর্টগুলো পড়েছি, যেই তথ্য উপাত্তগুলো উপস্থাপন করেছি, সেগুলো বাংলাদেশ এবং আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি, ডয়েচে ভেলে, প্রথম আলো সহ কালের কণ্ঠ সহ এই পত্রিকাগুলো থেকে নিয়ে পড়েছি। সো আমার এই রিপোর্টটিকে কেউ প্রশ্ন করা বা মিথ্যা বলা বা কোনো সুযোগ বা অবকাশ নেই, যেহেতু একদম স্বনামধন্য পত্রিকাগুলো রিপোর্ট করেছে। সো এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা কি এই যুগকে আয়ামে জাহিলাতি যুগের সাথে তুলনা করে আয়ামে ইউনুসিয়ার যুগ আমরা বলতে পারি কিনা? তো আমি যদি দেখি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই সময়ে বর্তমানে বাংলাদেশে যা চলছে এবং যা হচ্ছে, এই সভ্যতার যুগে পৃথিবী যেখানে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ যেখানে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গাটিকে, উন্নয়নের চাকাটাকে থামিয়ে যেইভাবে বাংলাদেশে ধর্ষণ করা হচ্ছে, ছিনতাই করা হচ্ছে, চুরি করা হচ্ছে, ডাকাতি করা হচ্ছে, মানুষের জীবন কেড়ে নেওয়া হচ্ছে, মানুষের বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে, লুটপাট করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, এটাকে আমি নিশ্চয়ই ওই ভদ্রলোকের সাথে তুলনা করে বলতে পারি এটা একটা সত্যি একটা আয়ামে ইউনুসিয়া যুগ। আয়ামে ইউনুসিয়া যুগ এবং আয়ামে ইউনুসিয়ার যুগের শাসক ইউনুস, তার বুইড়া বয়সে কি বিমূর্তি ধরেছে রাষ্ট্র ক্ষমতা দখল করার। একটা বুইড়া খাটাস, শালা একটা বুইড়া খাটাস মানুষের নিরাপত্তা দিতে পারে না। আবার আরেকটা বুইড়া খাটাস জাহাঙ্গীরকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েছে, কোনো নারীদের নিরাপত্তা দিতে পারে না। মিস্টার জাহাঙ্গীর, আপনাকে আমি প্রশ্ন করি, আপনি একজন আর্মি অফিসার ছিলেন, আপনি এত বড় শয়তান হতে পারেন না। আপনি চিন্তা করে দেখুন, যেই নারীদেরকে ইজ্জত নেওয়া হচ্ছে, যে নারীদেরকে ধ্বংস করা হচ্ছে, যে নারীদেরকে গায়ে হাত দেওয়া হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, আপনার পরিবারের কোনো সদস্যকে যদি গায়ে হাত দেওয়া হয়, ওড়না টান দেওয়া হয়, বুকে হাত দেওয়া হয়, আপনার পরিবারের কোনো সদস্যকে যদি ধর্ষণ করা হয়, তাহলে আপনার অনুভূতিটা কেমন হবে?
এটা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব আপনাকে প্রশ্ন, আপনি একজন আর্মি অফিসার ছিলেন। আর বুইড়া খাটাস ইউনূস, আপনার কাছে প্রশ্ন, খাটাস ইউনূস, আপনাকে সবাই আইএমএ জাহিলিয়াতের সাথে তুলনা করে আপনাকে আইএমএ ইউনূসিয়া যুগ বলছে। আপনার পরিবারের কোনো সদস্য যদি ধর্ষণ করা হয় আপনার কেমন লাগবে? অনেকে বলছে যে আপনি সমকামী, আপনার খারাপ নাও লাগতে পারে, আপনি অন্য পন্থার মানুষ। বাট বুইড়া খাটাস ইউনূস, আপনি কি ভুলে গেছেন বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য? বাংলাদেশের মানুষ যখন জেগে ওঠে তখন কিন্তু কেউ কোনো স্বৈরশাসকই পালাতে পারে নাই। আপনি তো কোনো বাংলাদেশের কোনো খবর রাখেন না, কোনো খবর দেখেন না। আপনি শুধু এই দেশ থেকে কিভাবে টাকা পাচার করে আপনি সামাজিক সুদের ব্যবসা করতে পারবেন, আপনি সেটি নিয়ে ব্যস্ত। দেশ থেকে আপনি টাকা পাচার করছেন। আপনি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, নিরীহ নেতাকর্মীদেরকে হত্যা করছেন, জেলে দিচ্ছেন, তাদের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দিচ্ছেন, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছেন। এটাকে আইএমএ জাহিলিয়াতের যুগের সাথে তুলনা করে আপনাকে আইএমএ ইউনূসিয়া যুগ বলবে না মানুষ? অবশ্যই বলবে। এবং আপনি মনে করছেন যে আজকে সেনা প্রহরাই থেকে আপনি রক্ষা পাবেন? আপনি রক্ষা পাবেন না। আপনাকে, আপনার মতো বুইরা খাটাসকে এই বাংলাদেশের মানুষ রক্ষা করবে না, ক্ষমা করবে না। আপনার কোনো ক্ষমা নেই, আপনার বিচারই বাংলার মাটিতে হবে, সেটা আপনি মনে রাখবেন।
মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা দখল করতে চাইছেন, অন্যদিকে তারেক রহমান তিনি প্রধানমন্ত্রী হতে চাইছেন। সেনা প্রধান তো রয়েছেন এবং তার বর্তমান বক্তব্য মনে হচ্ছে তিনি রণে ভঙ্গ দিয়েছেন। তাহলে কতটা সম্ভব তারেক রহমানের পক্ষে এই প্রধানমন্ত্রীর কুর্সি দখল করাটা?
এটা আপনার একটা লোকের রাজনৈতিক ইতিহাস, তার কর্মকাণ্ড লক্ষ্য করলে বোঝা যায় যে সে কতটা ক্যাপাবল। তারেক ইউনূস, তারেক কিন্তু শুরু থেকেই আমার মনে হয় দু একদিন আগ পর্যন্ত তারেক সিরিয়াসলি ইউনূসকে সহযোগিতা করছে, সমর্থন দিয়েছে তার পার্টি সহ। সে বলছে যে ইউনূসের এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমরা সকলে ব্যর্থ হয়ে যাব। যার জন্য এই তারেক তার বাবা মুক্তিযোদ্ধা হলেও, যদিও কন্ট্রোভার্সি আছে, যুদ্ধকালীন সময় অনেকগুলো ঘটনা আছে জিয়াউর রহমানের, যেগুলো সে ওয়ার কাউন্সিল করতে চেয়েছিল নির্বাচিত প্রতিনিধিদের হাত থেকে পাকিস্তানি সহযোগিতায় যুদ্ধটা মেজরদের কাছে নিয়ে যেতে চাচ্ছিল, তখন এরকম একটা ষড়যন্ত্র ছিল যার জন্য তাকে গ্রাউন্ডেড করা হয়েছিল, সে কোনো সেক্টরে আর যায় নাই মাঝপথে এসে। তো এগুলো অনেকগুলো রাজনীতি আছে এখানে। তো এখন দেখা যাচ্ছে যে দুইটা দ্বন্দ্ব, যে ইউনূস তো আসে নাই একটা ইলেকশন দিয়ে সে চলে যাবে, সে আসছিল এই দেশে 10 বছর শাসন করবে, কিন্তু এবং তার সাথে 10 বছরের জন্য তার সাথে কেউ থাকবে না। ইভেন যে জঙ্গি জেহাদি জামাত, তারাও 10 বছর না, ইউনূসকে এক পর্যায়ে গিয়ে সহযোগিতা করছে।
একদমই, অর্থাৎ হ্যাঁ,
বিএনপিও নাই, জামাত জঙ্গি এরাও ইউনূসকে রাখবে না চিরস্থায়ী ভাবে।
হুম হুম
তো ঘটনা আসলে, ঘটনা যেখানে গড়িয়েছে এ পর্যন্ত, যে বিএনপি মনে করছে আওয়ামী লীগ নেই, ফাঁকা মাঠে গোল দিয়ে চলে আসা যাবে, কিন্তু বিএনপি 5 তারিখের ওই ষড়যন্ত্রমূলক পরিবর্তনের পরে বিএনপি সারা বাংলাদেশটাকে অ্যাটাক করছে। তারা মানুষের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছিল, মানুষ হত্যা করছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে, চাঁদাবাজি শুরু করছে। আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা 2-3 দিনের জন্য ছিলেন যে সাখাওয়াত, তিনি তো বলেই দিলেন টেলিভিশনের সামনে যে এক ভদ্রলোক ফোন করছে যে স্যার আপনারা কি শুরু করছেন, আমার কাছে 50 লক্ষ টাকা চায়। কয়েকজন লোক এসে, তো কারা চায়, এরা কারা? বলছে যে আমাদের ভাইয়া আসবে। ভাইয়াকে তারেক রহমান। এই বক্তব্য উনি টেলিভিশনে সরাসরি দেওয়ার পরে কিন্তু তাকে সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেয়। এই ঘটনা তো সবাই জানে। তো ওরা যেমন মানুষের উপর আক্রমণ করছে, তেমন চাঁদাবাজি শুরু করছে। চাঁদাবাজি কিন্তু এখনো তারা ঠেকাইতে পারে নাই।
ঠিক।
তারেক রহমান যতই বলুক, এইখানে তারেক রহমানের নেতৃত্ব কয়েকবার ধরেন 2014, 2017, 18 আর 24, এই তারেক রহমানের কারণেই, তার সিদ্ধান্তের কারণে সে নির্বাচনে আসতে দেয়নি তার পার্টিকে। তার পার্টি 2014-তে নির্বাচন,
তাহলে কি স্যার এবার তারেক রহমান বাংলাদেশে ফিরছেন? কবে ফিরছেন?
এটা নিয়ে সন্দেহ আছে, এটা বিশেষ
কারণ যদি তার প্রধানমন্ত্রীত্বের কুর্সি টার্গেট হয় তাহলে তো তাকে বাংলাদেশে ফিরতে হবে, তাকে নির্বাচনের লড়াইয়ে নামতে হবে।
নির্বাচন সে তো আসছে না, আসার সুযোগ এখন তো বাধা আছে বলে মনে হয় না। তার মায়ের উপরে যে কেস ছিল তুলে নেওয়া হলো, তার উপরে যে কেস সব কেস বাতিল করে দেওয়া হলো, অ্যাজ if যে গ্রেনেড হামলা হয়নি বাংলাদেশে, কোন লোক মারা যায়নি, এ ধরনের কোনো ঘটনা এমন ভাবে তাদের জাজ তাদের কোর্ট এমন ভাবে সাজাইছে,
তাহলে ফিরতে অসুবিধে কোথায়? তার উপর থেকে তো সমস্ত কেস তুলে নেওয়া হলো, তাহলে ফিরতে অসুবিধে কোথায়? কবে ফিরছেন?
তার হয়তো আত্মবিশ্বাস সেরকম নেই যে এখানে এখনো তার ভিতরে অন্তর্দ্বন্দ্ব অথবা যে জঙ্গি জিহাদিরা জামাতের যারা, তাদের সাথে তো অলরেডি দ্বন্দ্ব শুরু হয়ে গেছে।
হুম
তো ওরা যদি তারেক আসলেই তো সে প্রোটোকল পাবে না, সে ইয়া পাবে না, তার নিরাপত্তার তেমন কোনো কিছু বিধান থাকবে না, কারণ সে রাষ্ট্রের কেউ না, সে একজন আমজনতার মতোই। নির্বাচনের আগ পর্যন্ত সে কোনো প্রোটোকল পাবে না। তো সেই দিক দিয়ে তারা ভয় পাইতে পারে যে জঙ্গি জিহাদিরা তারা যদি হত্যা করে, এরকম মানুষের সব মানুষ তো বাঁচতে চায়, তাদের কার কি ধারণা এটা বোঝা যায় না।
হুম
তবে অনুমান করা যায় যে এখন তো তার কেস উড্ড হয়ে গেছে, সে আসতেই পারে। তারা যেভাবে সরকার সেট করছে তারা তো সব কেস উড্ড করে দিছে, তো এখন সে আসতে পারে। তার মা ফ্রি হয়ে গেছে, চলে গেছে বাইরে, আবার আসবে। তো আসলে বিষয়টা কি এটা বোঝা যায় না, এটা তারা নিজেরা না বললে অথবা কোনো ডকুমেন্ট না আসলে বোঝা যায় না। তবে রাজনীতি যে তারেক বুঝে না এটা বোঝা যায়, কারণ আপনি রাজনীতি করবেন, আপনি নির্বাচন করবেন না, পর পর তিনটে নির্বাচনে আসে নাই, নির্বাচনে এসে তারপরে বলতে হবে যে হ্যাঁ কোথায় কোথায় ফ্লজ আছে, কোথায় কোথায় সমস্যা তৈরি হয়েছে, সরকার কোথায় কি করবে, এগুলো সব মানুষের কাছে দেওয়া যায়।
হুম
আর আপনি যদি রিং এ নামলেন না, বক্সিং এ বা খেলাতে নামলেন না, অথচ বললেন যে না আমাকে হারিয়ে দেওয়া হয়েছে, তো এই সিদ্ধান্তগুলো রাজনীতিতে খুবই ভুল সিদ্ধান্ত। সে মানে একটা ম্যাচিউর একটা বড় দল, তার নেতৃত্ব নিতে হলে সে কিছুদিন আগে তো যখন নির্বাচনের ইয়াতে 7ই জানুয়ারির নির্বাচনে যখন ওরা এলো না, তখন এমন কোন লোক নেই যে তারেকের বিরুদ্ধে লেখে নেই এবং বলেনি, তার পার্টির লোকেরাও, যে এই বড় সিদ্ধান্ত, এটা খুব বাজে সিদ্ধান্ত হলো, এটা আত্মঘাতী সিদ্ধান্ত, এরা আর কোনোদিন আসতে পারবে না, কারণ জনগণ তো এদেরকে পেল না, কখন ভোট দেওয়ার সুযোগ পেল না। তো গণতান্ত্রিক রাজনীতিতে আপনার নির্বাচনে আসতেই হবে, উপায় নেই। জিয়াউর রহমান নির্বাচন করছে, একেবারে প্রথম হানা যাচ্ছে, তাই ইয়াদের কর্মচারীদের বলে দিছে যে সব হ্যাঁ করে নিয়ে এসো, ভয়াবহ কারচুপি শুরু হলো। তারপরে সে একটা নির্বাচন দিয়েছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগ মাত্র 34টা সিট পাইছিল, কিন্তু আওয়ামী লীগ জানতো যে এইগুলোই হবে, তারপরে নির্বাচন থেকে সরে যায়নি, কারণ নির্বাচন থেকে সরে গেলেই কর্মী বাহিনী হতাশ হয়, তারা আর মাঠে থাকে না।
আচ্ছা,
তো মাঠের কর্মী না থাকলে তখন কিন্তু সংগঠনও থাকে না, হতাশ হয়ে যায়। তো এরা পর পর তিনটে,
কিন্তু স্যার এই মুহূর্তে দাঁড়িয়ে সেনা প্রধানের যে একটা বক্তব্য সামনে এসেছে যে তিনি বলছেন I had enough, মানে বোঝা যাচ্ছে তিনি কোথাও একটা রণে ভঙ্গ দিয়েছেন। এবং একটা খবর আমরা সূত্র মারফত পাচ্ছি যে মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা চূড়ান্ত বিবাদের পর্যায়ে পৌঁছে গিয়েছে এই মুহূর্তে সেনাপ্রধান। কারণটা কি?
আমার মনে হয় সেনাপ্রধান তো বাংলাদেশ সেনাবাহিনী তো বেশ সুনাম করছে সারা পৃথিবীতে এবং তারা একটা ডিসিপ্লিন বাহিনী হিসেবে মোটামুটি গত 15
কিন্তু নিজের দেশটাই তো তারা রাখতে পারলো না ঠিক মতো, তাহলে আর ইউনাইটেড নেশনসের শান্তি বাহিনীতে গিয়ে কাজ করে লাভটা কি হলো?
ওটাই আমি বলছি যে একটা অর্জন তাদের ছিল, কিন্তু এই জুলাই আগস্ট ষড়যন্ত্রের পর তারপরে যখন জাতির উপরে যে আঘাত আসছে, স্বাধীনতার উপরে যে আঘাত আসছে, সেখানে যে সেনাবাহিনী কোনো প্রতিক্রিয়া দেখায়নি, যেমন দেখায়নি বিএনপি। বিএনপি ঐতিহাসিকভাবে হেরে গেছে, মানুষের কাছ থেকে দূরে সরে গেছে। কারণ যখন স্বাধীনতার সার্বভৌমত্ব, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, বাঙালি অস্তিত্বের উপর আঘাত আসছে, তখন ওরা নিশ্চুপ ছিল, বিএনপিও নিশ্চুপ ছিল, আর্মিও নিশ্চুপ ছিল।
দর্শক, তার বক্তব্য শুনে আপনাদের কি মনে হলো এবং প্রতিবেদনটি দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী ডক্টর ইউনূস কি আসলে দেশের উন্নয়ন করতে পারছে কিনা সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।